রবিবার দশই মার্চ তৃণমূলের ব্রিগেডের লোকসভা নির্বাচনে রাজ্যে বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা হতেই খুশির হাওয়া দক্ষিণ দিনাজপুরে। এবার বালুরঘাটে বিপ্লব মিত্রকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার নয় সালে পাঁচ হাজারেরও কম ভোটে বামফ্রন্টের কাছে পরাজিত হয়েছিলেন বিপ্লব মিত্র। তারপর দু হাজার চোদ্দ কলকাতা থেকে অর্পিতা ঘোষকে প্রার্থী করে balurghat আসন বামফ্রন্টের কাছ থেকে ছিনিয়ে নেয় তৃণমূল। দু হাজার উনিশ সালে বিজেপির সুকান্ত মজুমদার balurghat আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেয়। বিপ্লব মিত্রের একটা সুপ্ত বাসনা ছিল আবারও একবার লোকসভা ভোটে প্রার্থী হওয়ার, কারণ দু হাজার নয় সালে সামান্য ভোটে পরাজিত হওয়ার বিষয়টি মেনে নিতে পারেননি তিনি। দশ বছর পর ফের সুযোগ এলো, এবার কি হয় সেটাই তো দেখার সময়ের অপেক্ষা। বালুরঘাটের বাসিন্দারা মনে করছেন লড়াইটা হাড্ডাহাড্ডি হবে, কারণ দুজনেই ভূমিপুত্র। বিপ্লব মিত্র যেমন দাপুটে নেতা, রাজ্যের মন্ত্রী, অপরদিকে সুকান্ত মজুমদার তিনি সাংসদ হওয়ার পাশাপাশি রাজ্য বিজেপির সভাপতি। গত পাঁচ বছরে বেশ কিছু কাজ করেছেন, সংসদে balurghat নিয়ে কথা বলেছেন। এই নিয়ে স্থানীয় বাসিন্দা রোহন মজুমদার তিনি বলছেন উনি জেলার ভূমিপুত্র, এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ। এখানে ভূমিপুত্র বনাম ভূমিপুত্র, বর্ষিয়ান রাজনীতিবিদ তৃণমূলেতে অনেক দিন আছেন। যিনি প্রার্থী হচ্ছেন তিনি যোগ্য ব্যক্তি। প্রার্থী হলে জেলার দাবিগুলি উনি পার্লামেন্টে তুলে ধরতে পারবেন। উভয়েই যোগ্য ব্যক্তি। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
প্রথমত যে বিষয়টা বলার সেটা হলো যে উনি জেলার ভূমিপুত্র, এটা একটা অ্যাডেড অ্যাডভান্টেজ তো অবশ্যই। এবং আপাতত যে কটি দল তাদের প্রার্থীপদ ঘোষণা করেছে তা থেকে এটা বলা যায় যে ভূমিপুত্রর সাথে ভূমিপুত্র লড়াই। এবং বিপ্লব মিত্র সম্পর্কে আরেকটি কথা অবশ্যই বলা দরকার, সেটি হলো যে উনি বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব, একদম তৃণমূল দলের শুরুর থেকে উনি দলে রয়েছেন, ফলে তার অভিজ্ঞতা নিশ্চয়ই তৃণমূল দল কাজে লাগাতে পারবে। হ্যাঁ,
সেক্ষেত্রে এখানে একটা হাওয়া উঠেছিল যে প্রসূন ব্যানার্জি প্রার্থী, তো শেষ শেষ মুহূর্তে প্রসূন ব্যানার্জিকে বাদ দিয়ে বিপ্লব মিত্র করা হলো, তাতে কি রেজাল্ট ভালো হবে মনে হচ্ছে?
দেখুন, এইগুলো রাজনীতির মানে জটিল অঙ্ক। এখন মানে এর লাভ আদৌ তৃণমূল তুলতে পারবে কি পারবে না এটা তো সময় বলবে, কিন্তু আপাতত যে ক্যান্ডিডেটরা ঘোষণা হয়েছে তা থেকে বলা যায় যে যিনি মানে ঘোষণা হয়েছেন তিনি যোগ্য ব্যক্তি এবং জেলার দাবি দেওয়া উনি লোক তিনি যদি লোকসভায় পৌঁছান তাহলে ঠিকভাবেই তুলে ধরতে পারবেন।
পাঁচ বছর সুকান্ত মজুমদার এই জেলার সাংসদ ছিলেন, সেক্ষেত্রে সুকান্ত মজুমদার এবং বিপ্লব মিত্র কাকে বাঁচবে?
না, আমি ব্যক্তিগতভাবে এই বাছাবাছি খেলায় জড়াতে চাই না, তবে একজন সাধারণ ভোটার হিসেবে বলতে চাই যে উভয়ই যোগ্য ব্যক্তি। সুকান্ত মজুমদারকে আমরা বিগত দিনে লোকসভায় দেখেছি, তিনি তার জেলার দাবি দেওয়া বক্তব্য তুলে ধরেছেন এবং একজন বিধানসভার এমএলএ হিসেবে বিপ্লব মিত্র আমাদের দাবি দেওয়া বিধানসভায় তুলে ধরেছেন এবং মন্ত্রী হিসেবে মানে তার যেটা দায়ভার তিনি গ্রহণ করেছিলেন সেটা যোগ্যতার সাথেই এতদিন পালন করে আসছিলেন। ফলে আমি উভয়কেই আপাতত মানে একই জায়গায় রাখছি এবং উভয়ই খুব মানে যোগ্য প্রার্থী বলে মনে করছি।
চন্দন রায় তিনি বলছেন, বিপ্লব মিত্র দীর্ঘদিনের সংগ্রামী নেতা, কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতি করে আসছেন, যোগ্য ব্যক্তি। দু হাজার নয় সালে সামান্য ভোটে পরাজিত হয়েছিলেন, খুবই ভালো প্রার্থী হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
বিপ্লব মিত্র দীর্ঘদিনের সংগ্রামী নেতা এবং কলেজের লাইফ থেকে ও ছাত্র পরিষদ করে এসছে, কংগ্রেসের রাজনীতির সঙ্গে জড়িত ছিল এবং ও একটা যোগ্য প্রার্থী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওর নাম ঘোষণা করেছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বিপ্লব মিত্র লড়াই করবে। দু হাজার নয় সালে সামান্য কিছু ভোটে ও আরএসপি প্রার্থী প্রশান্ত মজুমদারের কাছে পরাজিত হয়েছিল এবং দীর্ঘদিনের তার রাজনৈতিক সংগ্রাম এবং এই জেলার ও অ্যাকচুয়ালি রাজনীতির অভিভাবক, সেই জন্য বিপ্লব মিত্র প্রার্থী তৃণমূলের খুবই ভালো হয়েছে এবং খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ এখানে উনি ভূমিপুত্র এবং এখানে সুকান্ত মজুমদার সেও যথেষ্ট ভালো প্রার্থী হয়েছে বিজেপির এবং সেই হিসাবে তৃণমূল খুব ভালো করেছে ভূমিপুত্র বিপ্লব মিত্রকে দাঁড় করিয়ে। এই সেই জন্য আমরা খুব আশাবাদী যে এই আসনে balurghat lok sabha আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
অন্যদিকে শনিবার দোসরা মার্চ সন্ধ্যায় বঙ্গ বিজেপির কুড়ি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়, তার মধ্যে বালুরঘাটও কিন্তু রয়েছে। balurghat lok sabha আসনে বিজেপি প্রার্থী হিসেবে ফের একবার সুকান্ত মজুমদারের উপরেই ভরসা রাখে দল। শনিবার সন্ধ্যাবেলা দিল্লিতে সাংবাদিক বৈঠক করে সুকান্ত মজুমদারের নাম ঘোষণা করতে বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ে কার্যত উৎসবের মেজাজ দেখা গিয়েছিল, মানে একেবারে অকাল দীপাবলির একটা ছবি দেখা গিয়েছিল। আর তারপর সেখানে একটা আনন্দের উৎসব দেখেছিলাম আমরা। আর তারপরে যে ছবিটা দেখলাম যে তৃণমূলও কিন্তু তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিল একেবারে বিয়াল্লিশটা আসনেরই। আর তারপর থেকেই যে কথাটা বারংবার স্থানীয় বাসিন্দারা বলছেন যে সেখানে নাকি হাড্ডাহাড্ডির লড়াই হবে, কারণ দুজনেই ভূমিপুত্র। রবিবার দিনকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে আর সোমবার সকাল থেকেই দেখা গেল পথে বালুরঘাটের সাংসদ এখনো পর্যন্ত রয়েছেন এবং পরবর্তীকালেও দল তার উপরই ভরসা রেখেছেন সুকান্ত মজুমদার। তিনি বাইক র্যালি করছেন। এটা কি প্রচার পর্ব? যদিও সুকান্ত মজুমদার তিনি বলছেন না, এটা প্রচার পর্ব নয়, তিনি এখনো প্রচার শুরু করেননি, তিনি আগে মন্দিরে পুজো দেবেন আর পুজো দিয়েই তিনি প্রচার শুরু করবেন।
সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের এখনো পর্যন্ত নির্ঘণ্ট প্রকাশ হয়নি, এখনো পর্যন্ত কত দফায় ভোট হবে জানা যায়নি। তবে প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা হতে শুরু করে দিয়েছে। একদিকে যেমন বিজেপি কুড়ি জনের নাম ঘোষণা করে দিয়েছে, ঠিক তেমন ভাবে তৃণমূল কিন্তু তাদের পুরো প্রার্থী তালিকায় ঘোষণা করে দিয়েছে।
হিন্দিতে বক্তব্য দিন।
जी
আজ থেকে আপনি আহ, কিভাবে প্রচার শুরু করলেন?
देखिए, प्रचार अभी शुरू हमने आनुष्ठानिक रूप से नहीं किया। आज पहले मंदिर में जाके हम पूजा देंगे, पूजा के बाद ही कोई शुभ काम किया जाता है हिंदू में, तो स्वाभाविक है। अभी तो राम मंदिर भी तैयार हो चुका है, अभी मंदिर से ही शुरू हुआ होगा सबका सबका भी। तो अब हम आज मंदिर में जाएंगे, उसके बाद माता का पूजा करेंगे, माँ काली की पूजा करने के बाद, बूढ़ी काली की पूजा करने के बाद ही हमारा प्रचार शुरू होगा।
क्या क्या इशू है यहाँ पर?
इशू तो एक तरफ मोदी जी का डेवलपमेंट है और दूसरी तरफ तृणमूल की चोरी है, और तृणमूल ने मजे हुए चोर को दिया है यहाँ पे कैंडिडेट, बहुत घोटाले का मालिक को दिया है, तो चोर और अच्छे लोगों के बीच की लड़ाई है।
यहाँ का अगेंस्ट कौन सा पार्टी है?
ये तृणमूल कांग्रेस ही है, बाकी तो कोई नहीं है।
हाँ, कैसे देखते हैं वहाँ पर?
देखिए, तृणमूल कांग्रेस ने तो इस जिले को धोखा दे दिया, एक ही मंत्री था बेचारे को लड़वाने के लिए भेज दिया, अब हरा के भेजेंगे उनको और इस उम्र में हारना पड़ेगा उनको। চলো চলুন ভিতরে চলুন। এই গাড়িটা কার?
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।